মা যে তার দুঃখিনী ভীষণ, খেতে বসেও কাঁদে, টিপ চেয়ে নেয় তবুও খোকার জ্যোৎস্না ভরা চাঁদে। ভোরের থেকে সারাটা দিন খোকার মায়ের কাজ, চুল বাঁধে না, পান খায় না, আলু থালু সাজ। হঠাৎ সেদিন বৃহস্পতিবারে বসলো রথের মেলা, দাদুর সঙ্গে খোকাও গেল দেখতে বিকেল বেলা। ফিরল যখন ছোট্ট খোকন, মা জ্বালছে দ্বীপ, খোকার হাতে ভোর সূর্য টুকটুকে লাল টিপ। মাঝি তার দুঃখিনী ভীষণ, আলু থালু থাকে, চাঁদকে ডেকে বাছা কপালে জ্যোৎস্নাটি মাকে। দাদুর কাছে পয়সা চেয়ে চাঁদ কপালে ছেলে, মায়ের জন্য সাজ কিনেছে চপ জিলিপি ফেলে। মাঝি তার সুখী ভীষণ, সন্ধে দ্বীপে হাসে, ছেলের চোখে মেলার মজা মায়ের টিপে ভাসে।